3800 ভোটার। ভোট সুন্দর মতন হইতে আছে, কোনো উচ্ছৃঙ্খল নাই, কোনো গ্যাঞ্জাম নাই, সুন্দর মতন ভোট হইতে আছে।
আর আপনার নিরাপত্তা কেমন দিছে?
নিরাপত্তা ভালো দিছে।
ভালো দিছে না?
জি, বাড়িতে ভোটার আনতেছে, ভোটার আবার লয়ে যাইতেছে।
ঠিক আছে, thank you.
বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আজ সকাল ৮টা থেকে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। এই ভোট গ্রহণ বিরতিহীনভাবে বিকেল ৪টে পর্যন্ত চলবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণ করতে সারা বাংলাদেশে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, ভিডিপির পাশাপাশি মাঠে কাজ করছে সশস্ত্র বাহিনী ও কোস্ট গার্ডের সদস্যরাও। আজ সকাল ৭টা থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও চাঁদপুরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গিয়েছে র্যাব, বিজিবি, সেনাবাহিনীর নিরাপত্তা টহল ও তল্লাশি। বাংলাদেশে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রথম স্তরে রয়েছে পুলিশ ও আনসারের ১৫ থেকে ১৬ জনের দল। দ্বিতীয় স্তরে কেন্দ্রের বাইরে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল দল। তৃতীয় স্তরে রয়েছে স্ট্রাইকিং ফোর্স। তারা কেন্দ্রের আশেপাশে অবস্থান করছে এবং কেউ শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা করলেই দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এর বাইরে চতুর্থ স্তরে রয়েছে রিজার্ভ ফোর্স। কোনো ধরনের গণ্ডগোল দেখা দিলে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের কাজ করছে। এছাড়াও সংঘাতময় পরিস্থিতি বা অন্য কোনো প্রয়োজনে মাঠে নামার জন্য প্রস্তুত থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক দল। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ২৯৯টি সংসদীয় আসনে ১,৯৭০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইসিতে নিবন্ধিত ৪৪টি রাজনৈতিক দলের মধ্যে এই নির্বাচনে ২৮টি রাজনৈতিক দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১,৫৩৪ জন প্রার্থী। আর সশস্ত্র প্রার্থী হিসাবে ভোটের মাঠে আছেন ৪৩৬ জন।
আমি প্রিজাইডিং অফিসার, ইসাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। এখানে খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে। এখন সকাল টাইম, শীতের সকাল, ভোটার উপস্থিতি কিছু কম। আমি আশা করি কিছুক্ষণ পরে ভোটার বাড়বে, সংখ্যা বাড়বে। এখন আইন শৃঙ্খলা বাহিনী সুন্দরভাবে কাজ করতেছেন এবং যারা পরিদর্শনে আসছেন তারা সব রুমে রুমে গেছেন এবং কক্ষগুলো দেখছেন, দেখেই এই পরিদর্শন করে গেছেন।
ধন্যবাদ আপনাদের।
আপনাদের এখানে ভোটারের সংখ্যা কত?
2676 ভোট।
ও আচ্ছা।
সকাল থেকে এ পর্যন্ত কেমন ভোট কাস্ট হয়েছে?
ভোট প্রায় 100 কাছাকাছি হবে আর।
100 কাছাকাছি।
জি,
এখন বাজে কত?
9টার উপরে বাজে মনে হয়।
9টার উপরে বাজে। 8টা থেকে শুরু হয়েছে
জি, 8টা থেকে শুরু হয়েছে।
আপনার এখানে কোনো কি গন্ডগোল হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
না না না, কোনো গণ্ডগোল নাই, কোনো বিশৃঙ্খলা, সুষ্ঠু সুন্দরভাবে
মানে সুষ্ঠু সুন্দরভাবে
হচ্ছে।
হচ্ছে নির্বাচন।
আশঙ্কা আছে কি কোনো?
না, এমন কোনো আশঙ্কা আমি পাই নাই। কালকে দিন থেকেই তো আসছি, এরকম কোনো অনেক এলাকার মুরব্বীরা আসছিল, আইসা বলছে স্যার সুষ্ঠু সুন্দর একটা ভোট চাই আমরা।
জি, ওকে।
হ্যাঁ G.
Thank you.